গাইস, তো ভাবছি এখন একটু রিলস বানাবো, তো চলো বাইরে যাই, সবসময় ঘরেই বানাই, তো আজকে চলো বাইরে গিয়ে রিলস বানাই, চলো। গাইস দেখো, আমি এখানে একটু এসেছিলাম ভিডিও করার জন্য, আর অবস্থা দেখো, অবস্থা মানে ছাদের পরিস্থিতি পুরো নাজেহাল হয়ে গেছে, আর কিছু না। আর এখন আমার ভিডিও করা হবেও না, আর সন্ধ্যা লেগে গেছে, আর আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, কে ধরে দেবে, আর কি ভিডিও হবে না আমার। এখন গিয়ে সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, মনটা খারাপ হয়ে গেল, ভিডিও করতে পারলাম না, দূর। এত যে নোংরা হয়েছে মানে বুঝতেই পারিনি, মানে আসা হয় না তো ছাদে, সে কারণে মানে বুঝতে পারিনি যে এতটা নোংরা হয়ে গেছে। যাই হোক, পরিষ্কার করতে হবে, পরিষ্কার না করলে এখানে আসা যাবে না। তো আজকে যাই, নেমে যাই, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে হবে। চলো চলে যাই, কি করব, যে কারণে আসলাম তো হলোই না। চলো থেকে চলে এসেছি। ছাদের যে অবস্থা তোমরা তো দেখতেই পেলে, আর আমার ভিডিও করা হলোও না। আর এটা আমার হচ্ছে শাশুড়ি মার ঘর, এখানে শাশুড়ি মা আর দিদি ভাইরা থাকে। আর এটা হচ্ছে আমার ঘর, এই যে এটা হচ্ছে আমার ঘর। তো আমার ঘর তো তোমরা সবাই দেখেছো, জানো। তো এখন হাত পা ধুবো, সন্ধ্যা দিতে হবে। হাত পা ধুই, হাত পা ধুয়ে সন্ধ্যাও দিব। এখানে হাত পা ধুচ্ছি। চলো সন্ধ্যা দিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো সন্ধ্যের পরে আমার আর ভিডিও করা হয়নি, তার কারণ বৃষ্টি চলে এসেছিলো বলে। আর এখন একটু রেডি হয়ে নিয়েছি, মানে ঘরে ভালো লাগছে না তো, সেই কারণে বরমশাইকে বললাম যে চলো একটু ঘুরে আসি, তো দেখি কোথায় যাওয়া যায়, এখানে আশেপাশে ঘুরবো। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।